আজ দেখতে দেখতে আমাদের একমাত্র মা বেহুলার বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ গো।
তুমি তো জানো যে বিবাহ সম্পূর্ণ হয়ে গেলে তাকে যে বিদায় দিতে হবে গো।
এ কি বলছো গো তুমি? না, আমার মেয়েকে আমি বিদায় দিতে পারবো না গো, এই কথা তুমি বলো না। আমার যেন একটি মাত্র কন্যা, তাকে যদি আমি বিদায় দিয়ে দিই সে যেন আমাদেরকে ছেড়ে চলে যাবে।
মেনকা।
হ্যাঁ গো, তুমি তো জানো আমি যদি বেহুলাকে না দেখি আমার যেন বুক যেন ফেটে যায়।
আমি জানি মেনকা, যে কন্যাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো বাতাস দেখে এত বড় করেছো, আজ থেকে বিবাহ দিয়ে ফেলেছো, তাকে বিদায় দিতে তোমার বড় কষ্ট হচ্ছে। ওগো
ওগো,
তুমি কি সব কিছু ভুলে গেছো মেনকা? তুমি কি জানো না খড়কুটো মাটি দিয়ে কত সুন্দর প্রতিমা নির্মাণ করা হয়, আর সেই প্রতিমাকে কত সুন্দর সাজিয়ে পুজো দেওয়া হয়। কিন্তু দেখবে যেদিন তার পুজো শেষ হয়ে বিসর্জনের পালা চলে আসে, তাকে যে বিদায় দিতে হয়, বিসর্জন দিতে হয় গো।
ওগো না,
তদ্রূপ আমাদের মা বেহুলা সে ছোট্ট থেকে লালন পালন করে এত বড় করেছে।
তাই যখন মা বেহুলাকে বিয়ে দিয়ে দিয়েছি, বেশ আমার বুকে আমি পাথর চাপা রেখে তবুও আমার মেয়েকে আমি বিদায় দেবো গো।
ওগো এসো, আমার যুগলে মিলে আমাদের মা বেহুলার বিদায়ের ব্যবস্থা করে দেবো গো।
বলো। বেশ গো।
বেহুলা।
বলো বাবা, বলো।
ওরে মামা, দেখতে দেখতে তোর বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ বলো।
জানিস মা, আজ যখন বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে, আমাদের সকলকে পর করে রেখে তোকে সারা জীবনের মতো বিদায় নিয়ে যেতে বলে সরষে হলো মা।
না না বাবা, আমি তোমাদের ছেড়ে কোনোদিনও থাকিনি, বলতে পারো। আমি তোমাদেরকে ছেড়ে দিয়ে আমি অন্যের ঘরে গিয়ে আমি কি করে থাকবো বাবা?
মামা জানি মা, সে ছোট্ট থেকে এত বড় হয়েছিস, কোনোদিন কোনোদিন আমাদেরকে যে কোথাও থাকিস নি। কিন্তু জানিস মা, আজ যখন তোর বিবাহ হয়ে গেছে, আজ তো তোকে বিদায় নিয়ে যেতে হবে।
বল।
এই মায়ার বাঁধনে আর তোকে বেঁধে রাখতে দিব।
বেশ, এই যদি প্রকৃতির নিয়ম হয়ে থাকে, আমি কথা দিচ্ছি বাবা, আমি তোমাদের ছেড়ে দিয়ে আমি অন্য ঘরে চলে যাব।
বেহুলা রে, ওরে মা, এই কথা বলিস না, বল যে আবার আসি, এই কথা বলতে নেই রে মা।
বলো মা।
ওগো
হ্যাঁ গো।
বেহুলাকে ছোট্ট থেকে লালন পালন করে বড় করেছ, কোনোদিন কোনোদিন তাকে দিয়ে কোনো কর্ম করাওনি তুমি।
হ্যাঁ গো। হ্যাঁ।
সে যে পরের করে চলে যাবে, ওই পরের ঘরে গিয়ে সে কি কর্ম করবে তাকে তুমি কিছু কর্ম শিখিয়ে দাও গো।
বেশ গো। ওরে মা, তোকে তো ছোট থেকে কোনো কর্ম করতে দিইনি রে মা, তোকে আজকে আমি যেটি যেটি কর্ম শিখিয়ে দিব তুই মন দিয়ে শোন আর সেই কর্ম করিস, কেমন?
হ্যাঁ বেশ মা, বলো।
ও বলি ও মা বেহুলা, ওই না যারে মা তুই বানিয়ার কুলে বলি, ও বলি ও মা বেহুলা, ওই না জামা তুই বানিয়া কুলে বেহুলা, সকাল বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি ঝাড়ো ঝাঁটি বলি, ওই না সন্ধ্যা কালে ও মা বেহুলা, ও মা তুই দেবে সন্ধ্যা বাতি বলি, ওই না ছোট থেকে করলাম বড় মা, ও বেহুলা দুধ ভাত দিয়া বলি, ওই না আজকে তুই চলিয়া যাবি মা, ও বেহুলা বুকে সে তো দিয়া বলি। ওরে মা বেহুলা, ছোট থেকে করলাম বড় মা তোকে দুধ ভাত দিয়া, আর আজকে তুই চলে যাবি বেহুলা, বুকে সে তো দিয়া রে মা।
বলো মা। হ্যাঁ
আর কি কর্ম করবি না জানিস?
বলো।
ওই না যে বা নারী সন্ধ্যাবেলা, ও বেহুলা কাটে কলার পাত বলি, ওই না সে গা ঘরে লক্ষ্মী মাতা, ও বেহুলা করে না বিরাজ বলি। মারে যে বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেবা ঘরেতে লক্ষ্মী ঠাকুর।
মা, হ্যাঁ
ওই না সন্ধ্যাবেলা ও মা বেহুলা, ওই না ছাড়ে বা দেখে, আরে সেই বা ঘরে ওরে মাতা দুঃখে নাই গো শেষ বলি।
বেহুলা, দেখ, যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এত বড় করেছে, আজ বিদায় নিয়ে চলে যাবে, কত সুন্দর কর্ম শিখে দিয়েছে মা।
বাবা,
ওরে বাবা, মায়ের তো কর্মগুলো ভালো করে করিস মা বেহুলা।
বাবা, বেশ বাবা, তাই করবো।
মারে তোকে একটি একটি করে সব কর্ম শিখিয়ে দিলাম রে মা, শ্বশুরা লুয়ে গিয়ে তুই অক্ষরে অক্ষরে পালন করিস রে মা।
বেশ মা, তাই।
বেশ।
আয় মা, বৈবাহিক মহাশয়, এতদিন বেহুলা ছিল আমার ঘরের লক্ষ্মী, আজ তুলে দিলাম, তুলে দিলাম আমার ঘরের লক্ষ্মীকে আপনার হস্তে।
বলুন বিয়ে মশাই।
বৈবাহিক মহাশয়, মনে রাখবেন, আজ থেকে আমার মা বেহুলার সমস্ত দায় দায়িত্ব আপনার। কোনোদিন কোনোদিন যাতে আমার মা বেহুলার কোনো দুঃখ কষ্ট না হয়। বৈবাহিক মহাশয়।
বেশ বিয়ে মশাই, আজ আমার সমাজের কোনো কন্যা সন্তান নেই, আজ আমি নিজ কন্যা বলে তাকে গ্রহণ করে নিলাম। আজ থেকে তাহলে দায় দায়িত্ব আমারই বিয়ে মশাই।
বাবা, আজকে দিনে মন কি বলছে জানো?
মা কি বলে মা?
কি বলছে রে মা?
ও গো ভালো করে
ওরে মা,
মারে
আমায় সপিও গো ও গো বানিয়ারো কুলে গো বাবা, ও গো বানিয়া আর কুলে। চালে ধারে চলে কুবের গো বাবা,
ওরে বাবা,
চালে ধারে চলে কুবের গো বাবা, গর্ভে ধরে বেটি গো মাতা,
মারে
ও গো গর্ভে ধরে বেটি,
ওগো বেহুলা,
কি বলছে বেহুলা? না মা,
ও গো ভালো করে সপি গো আমার
না মা,
বানিয়ারো কুলে গো বাবা, মাগো বানিয়া আর কুলে।
না মা, না মা,
মন যেতে চাই না, তবু আমায় চলে যেতে হবে।
মা,
বাবা, আমার মন বলছে যে বিদায় নিয়ে যাচ্ছি, এই বিদায় বুঝি আমার শেষ বিদায়। বাবা, চলে গিয়ে যদি সত্যিই ফিরে না আসতে পারি, আবার যদি পৃথিবীর বুকে কোনোদিন আমার জন্ম হয়, এমন বাবা মায়ের গর্ভে যেন আমি জন্ম পাই।
মামা,
বাবা, যাওয়ার মতো দেওয়ার মতো কিছু নেই। এই দুঃখিনীর নয়নের জল আমি তোমাদের চরণে রেখে গেলাম।
ওরে মা,
সকলে অপরাধ আমার ক্ষমা করো বাবা, ক্ষমা করো গো মা।
যা যা, এই বিদায় গেলে প্রাণ ভরে আশীর্বাদ করছি। ওই শ্বশুরালয়ে তুই স্বামীর সোহাগিনী হতে পারবি, সেটাই তুই ভালো থাকবি। এই আশীর্বাদ আমরা প্রাণ ভরে করলাম বাবা।
বিদায় বেলা রেখে যায় বাবা,
বেহুলা,
ও গো ব্যথা ভরা আখি
ওগো
ও গো মা,
বেহুলা,
ব্যথা ভরা আখি জল। এই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। এই আশীর্বাদ দেবে মা গো মোরে, আবার আসি যেন ফিরে।
না জীবনে কবে কবে দেখা, পরজন্মে যেন পাই ও গো বাবা, ব্যথা ভরা আখি জল ও গো মা, ব্যথা ভরা আখি জল। বিদায়। বিদায় নিলাম।
ওগো দেখেছো দেখেছো, আমার মা খানি যেন ওই চলে গেল আমাদেরকে পরিত্যাগ করে।
মেনকা,
হ্যাঁ গো,
তুমি ঠিকই বলেছো মেনকা, আমাদের সকলকে পর করে রেখে বিদায় নিয়ে চলে গেল বেহুলা। ওগো চলো না, চলো না, আরেকটি বার, আরেকটি বার নয়ন ভরে আমাদের মা বেহুলাকে দেখে আসবো আমরা।
হ্যাঁ গো, বেশ চলো গো চলো, ওই তো যেন মা বেহুলা যাচ্ছে, চলো গো একটিবার দেখে আসি।
এসো।